সহ সভাপতি, সহ সম্পাদক সহ গভর্নিং বডির সদস্য সদস্যরা, অন্য জেলা থেকে আগত প্রতিনিধিবৃন্দ এবং বিগত জেলা কমিটির যারা পদাধিকারী ছিলেন, জেলা কমিটির যারা সদস্য সদস্যা ছিলেন এবং বর্তমান নবনির্বাচিত জেলা কমিটির যারা আছেন, তৎসহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু বাধা অতিক্রম করে যারা আজকে এই সভামঞ্চে উপস্থিত হয়েছেন এবং এখনো পর্যন্ত ধৈর্য ধরে আছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে প্রণাম নিবেদন করছি। বিজয়ার শুভেচ্ছা সকলকে। একটা কথা আছে যে ব্যক্তিকেন্দ্রিকতা কিন্তু যে কোনো সংগঠনের সর্বনাশ ডেকে আনে। উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাফল্যটা এখানেই যে এই সংগঠনটা কিন্তু ব্যক্তিকেন্দ্রিক এখনো পর্যন্ত হয়ে পড়েনি। হ্যাঁ, আমাদের মনে হয়েছে অনেক সময় যে আমার আগে ধরুন যিনি সম্পাদক ছিলেন, যিনি সভাপতি ছিলেন, আমরা ভেবেছি হয়তো যে তারাই সবকিছু, তারা থাকলে আমরা আছি, তারা থাকলে সংগঠন আছে, তারা না থাকলে সংগঠন নেই। তার জায়গায় নতুন কমিটি এসেছে, আপনারা আমাকে জোর করেই প্রায় বসিয়েছিলেন সেই সময়টাতে, যখন সংগঠনটার একটা উথাল পাতাল সময় যাচ্ছে। এটা খুব স্বাভাবিক যে একটা নদী যখন উত্তাল থাকে, যখন তার চলনের গতি ঠিক সুনির্দিষ্ট থাকে না, তখন সেখানে কিন্তু অবগাহন করতে নামা খুব কঠিন। সেই অবস্থাতে আমাদেরকে দায়িত্ব নিতে হয়েছিল। একটা গভীর চক্রান্ত তখন কাজ করেছিল, বিভিন্ন রাজনৈতিক শক্তিও সেখানে সক্রিয় হয়েছিল যে এই সংগঠনটাকে ভেঙে ফেলতে হবে। তার কারণটা কি? একটা রাজ্য যেখানে রাজনীতি নিরপেক্ষতাটা শুধুমাত্র আবিধানিক শব্দ, সেখানে একদল প্রাথমিক শিক্ষক দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে তারা যে অংশটাকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ প্রাথমিক শিক্ষক সমাজ, তাদের অধিকারের স্বপ্ন দেখাচ্ছে, তাদের অধিকারের স্বপ্নগুলোকে অর্জিত করে বাস্তবায়িত করছে, এবং তাও কোনো দলীয় রাজনীতির আয়তকার পতাকার বাইরে দাঁড়িয়ে। এটা খুব স্বাভাবিকভাবেই যারা রাজনীতির কারবারি তাদের সহ্য হওয়ার কথা নয়। তারা কিন্তু প্রমাদ গুনেছিলেন। এই প্রমাদটা তারাও গুনেছিলেন যারা আমাদের এই প্রাথমিক শিক্ষকদের মাথায় কাঁঠাল ভেঙে বছরের পর বছর ধরে নিজেদের স্বার্থের রুটিটা সেঁকে গেছে। এই স্বার্থের রুটি শেখাটা কিন্তু এখনো বুঝতে পারবেন। টেট সুপ্রিম কোর্ট রায় দিল যে সকলকে, যারা এখন শিক্ষকতার চাকরি করছেন, প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের পাঠদানের কাজে নিযুক্ত আছেন, যারা টেট পাস করেননি, আগামী 2 বছরের মধ্যে তাদের সবাইকে টেট পাস করতে হবে, অন্যথা আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে অথবা আপনাকে স্বেচ্ছা অবসর নিতে হবে। এই হচ্ছে রায়। অর্থাৎ বলতে পারেন যে গোটা ভারতবর্ষে যত সংখ্যক প্রাইমারি এবং আপার প্রাইমারি শিক্ষক শিক্ষিকা আছেন, তাদের প্রায় মোর অর লেস 60% এই রায়ের আওতায় চলে এলেন। আগামী 2 বছর পরে তাদের চাকরিটা থাকবে কিনা, তিনি শিক্ষক হিসেবে যতই পারদর্শী হন, তার শিক্ষকতায় যতই সমাজে ফুল ফোটাক, সুপ্রিম কোর্ট যেহেতু রায় দিয়েছে, তাকে চাকরি থেকে বিদায় নিতে হবে যদি তিনি টেট পাস করতে না পারেন। এখন জনমানুষে একটা কথা হতে পারে যে আপনারা তো শিক্ষক, তাহলে পরীক্ষা দিতে অসুবিধা কোথায়? একটা কথা বলে রাখি, সারা ভারতবর্ষে বিচারকদেরও পরীক্ষা হয়েছিল, যারা সাব ডিভিশন বা জেলা লেভেলের বিচারপতিত্বের কাজ করেন, সেখানেও কিন্তু পাস না করাদের সংখ্যাটাই বেশি ছিল। আইনজীবীদেরও পরীক্ষা হয়, তার রেজাল্ট না হয় বললাম না। তার কারণটা হচ্ছে কম্পিটিটিভ এক্সামের যে কোর্স আর আমার পেশাগত চাহিদার জায়গা থেকে সেইগুলোকে পূরণ করার জন্য যে পড়াশোনা, যেই দুটোর মধ্যে আসমান জমিন তফাৎ আছে। এই তফাৎ কিন্তু থাকা উচিত নয়। এই তফাৎ থাকাটা এটা প্রমাণ করে যে ভারতবর্ষের শিক্ষার ক্ষেত্রে বড় রকমের ঘাটতি আছে। আপনাকে টেটের জন্য যে পড়াশোনাগুলো করতে হয়, সেই পড়াশোনাটা আপনি টেট পাস করার পরে যে পেশাতে প্রবেশ করেন তার ক্ষেত্রে খুব একটা বেশি কার্যকরী হয় না। তাহলে যে পেশাটাতে আপনি ঢুকতে যাচ্ছেন সেই পেশাটার উপযোগী করেই পরীক্ষাটা নেওয়া উচিত। সেই পরীক্ষা যদি হয় দিতে অসুবিধা আমাদের কিছুই নেই। একজন ডাক্তার, তাকে যে পরীক্ষা দিয়ে এমবিবিএস এর জায়গাতে ঢুকতে হচ্ছে, তার পেশার সাথে কিন্তু সেটার কোনো সাযুজ্যতা থাকে না। 10 বছর সফলতার সাথে ডাক্তারি করার পরে তাকে সেটা দিলে পরে যদি বলা হয় যে তুমি আবার প্রবেশিকা পরীক্ষা দিয়ে এসো, তিনি পারার কথা নয় তার। সেটা আইএএস আইপিএসদের ক্ষেত্রেও সত্য। আসলে শিক্ষকরা বর্তমানে একটা সফট টার্গেট।
স্বাধীনতার অনেক দিন পর্যন্ত, স্বাধীনতা পেয়ে যাওয়ার অনেক পর পর্যন্তও কিন্তু অবৈতনিক শিক্ষার ব্যবস্থা ছিল না, বেতন দিয়েই পড়তে হতো। কোন সরকার এখন আর এই অবৈতনিক শিক্ষাটাকে চালাতে চাইছে না। তারই একটা বৃহত্তর ষড়যন্ত্র প্রতিফলিত হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। এটাকে রুখতে হবে। কিন্তু সেই রোখার জন্য ধরুন আপনি ভূতের ভয় করেন, আমি কথার জন্য বলছি, ছোটবেলাতে আমাদের সবারই এরকম দশা হয়। যারা আমরা গ্রামে মানুষ হয়েছি, হয়তো সন্ধ্যের পরে এমন জায়গায় বেরোতে হয় যেখানে কোনো একটা গাছপালা থাকে, অন্ধকার জায়গা। আমাদের বড়রা কি করতেন? অভয় দিয়ে পাঠাতেন যে কিচ্ছু নেই ওখানে, পেরিয়ে যা, রামনাম করতে করতে পেরিয়ে যাবি। তাই তো হতো। অর্থাৎ মানুষ যখন ক্রাইসিসে থাকে তখন তাকে অভয় দেওয়াটাই হচ্ছে, যদি অভিভাবক হয়, তার প্রাথমিক কাজ। আমাদের পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন, প্রত্যেকটা সংগঠন, একমাত্র আমরা ব্যতি রেখে, শিক্ষকদেরকে কত বেশি ভয় পাওয়ানো যায় এবং সেই ভয় দেখিয়ে নিজের সংগঠনের রুটিটা শেখা যায়, সেইটা করতে ব্যস্ত। কেউ কিন্তু বলছে না যে আমরা লড়াইয়ে নেমেছি মানে এটা সমাধানের উদ্যোগী হয়েছি। আপনারা সাতটা যদি দিতে হয় তার জন্য দিন, আমরা সমাধান করতে নেমেছি। সবাই ক্রাইসিসটাকে দেখাচ্ছে এবং আরো বেশি করে ভয় পাওয়াচ্ছে, যাতে করে আলটিমেটলি আপনি হার্ট ফেল করে মারা যান। আজকেও মালদা জেলাতে একজন শিক্ষক অভিযোগ যে মানসিক চাপ সহ্য করতে না পেরে মারা গেছেন। পশ্চিমবঙ্গে আমাদের দুইজন সাথী এই টেট নামক মানসিক চাপের শিকার হয়ে মারা গেলেন। শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা একটা কথা বলতে চাই, উস্থি United Primary Teachers Welfare Association যখন এই বিষয়টাতে নেমেছে, সেটা রাস্তার আন্দোলন বলুন বা আদালতের লড়াইয়ে বলুন, ভরসা করে থাকুন সাথে, কথা দিচ্ছি এই বিপদের নদী একসাথে পেরোবো এবং জয়ী হয়েই পেরোবো। সময় দিন, এই ক্রাইসিস কাটিয়ে উঠব। ভয় পেতে বলছি না, ভয় পেয়ে ঘরে বসে যেতেও বলছি না, কেবল একটা শর্ত রাখছি আপনাদের কাছে, সবার পিটিশনার হওয়ারও প্রয়োজন নেই। যারা বোঝাচ্ছেন যে সবাই পিটিশনার না হলে এর রায় আপনার দিকে আসবে না, তাদেরকে জিজ্ঞাসা করি, যে মামলার প্রেক্ষিতে আমাদের সকলের চাকরি প্রশ্ন চিহ্নের মুখে পড়েছে, সেখানে আমরা পিটিশনার ছিলাম?
তাহলে সেই মামলার রায়, মানে মহারাষ্ট্র সরকারের বিরুদ্ধে মামলা, সেই মামলার রায় পশ্চিমবঙ্গে এসে পড়লো কিভাবে? সবার পিটিশনার হওয়ার প্রয়োজন নেই, সংগঠন দায়িত্ব নেবে এবং সংগঠনই আপনাদের হয়ে পিটিশন করবে। যেটার প্রয়োজন সেটা হচ্ছে যে সেই লড়াই লড়তে গেলে যে আর্থিক সহযোগিতা, সেটা অবশ্যই আপনারা না দিলে সংগঠনের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। এবং এই কাজটাও আমরা ওই ডিএ মামলায় মোড় ঘোরানো যে আইনজীবীদের টিম, সেই টিমকে নিয়েই লড়তে চলেছি। ডিএ মামলার রায় হয়তো বেরোয়নি, কিন্তু রায়ের ললাট লিখন কি হতে চলেছে সেটা আপনারা আশা করি সকলেই বুঝতে পেরেছেন। রায় যাই হোক, অধিকার অর্জনের জন্য কিন্তু পথে নামতে হবে। আপনারা তৈরি থাকুন পথে নামার জন্য। যদি দিল্লি যেতে হয়, যদি নয়, হয়তো আগামী 30 তারিখ আমরা সর্বভারতীয় জায়গা থেকেই এক জায়গায় এসে পড়ে লড়াই করছি এবং সেখানেও উস্থি United Primary Teachers Welfare Association তার ভূমিকা পালন করতে চলেছে সর্বভারতীয় ক্ষেত্রে। অলরেডি আমরা দাগ রেখেছি। এবং আরো একটা কথা বলে রাখি, আমাদের যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, আমি এক বিন্দুও মিথ্যা কথা না বলে বলছি, সুপ্রিম কোর্টের বেশ কয়েকজন সিনিয়র লয়ার যারা এই টেটটাকে নিয়ে অন্যান্য রাজ্যের রিভিউ পিটিশন করেছে, আমার পরিচিত তারা, দুটো ল হাউস, তারা বলেছেন যে যতগুলো রিভিউ পিটিশন হয়েছে আপনাদেরটা হচ্ছে সেরা। আমাকে জিজ্ঞাসা করলো যে কে ড্রাফট করেছে আপনাদেরটা। আমি বললাম যে আমাদের ড্রাফট করেছে আমাদের মানে শীত গ্রীষ্ম বর্ষা যাকে আমরা ভরসা করি সেই বিক্রম এবং সুদীপ্ত। মূলত বিক্রমই কাজটা করেছে, সুদীপ্ত ওখানে সহযোগিতা করেছে। বিক্রম ব্যানার্জি বাস্তবিকই অসাধারণ ড্রাফটিং করেছে, কিন্তু তাতেও বিক্রমের ও বলে রেখেছে আমাদের দুটো পয়েন্ট আমরা এখনো পর্যন্ত বাদ রেখেছি, সংগঠন যখন মামলাটাতে ঢুকবে সেই দুটো পয়েন্টকে যোগ করেই আমরা ঢুকবো। এবং আমরা যখন নেমেছি, জেনে রাখবেন যে খেলা ঘোরানোর জন্য নেমেছি। 2.5 বছর ধরে ডিএ মামলা ঝুলেছিল, আমরা ঢুকে পড়ে 4 মাসের মধ্যে শুনানি শেষ করিয়ে তাকে রায় দানের জায়গাতে নিয়ে এসেছি। এই মামলার ক্ষেত্রেও তাই হবে, মিলিয়ে নেবেন। এবং গোপাল সুব্রমণিয়াম জি আমাদের সিনিয়র লয়ার থাকবেন। যে জায়গাতে ছিলাম, যে তাহলে রাজনীতির কথা একরকম, যারা চাই যে সমস্যাগুলো জিয়ে থাকুক, অন্তত ভোট পর্যন্ত তো জিয়ে থাকুক, তারপরে দেখা যাবে। সামনে বিধানসভা ভোট, এত এত শিক্ষক, এই শিক্ষকদিকে ভয় পাইয়ে যদি আমার দলের ঝুলিটা ভরানো যায় তাহলে কি আর রক্ষে আছে? আর আমরা টার্গেট ঠিক করেছি চেষ্টা করি চলো 26-এর ভোটের আগেই এই সমস্যা থেকে উত্তরণ পেতে হবে আমাদেরকে, অন্তত দিশাটা যেন ঠিকঠাক আসে। আমরা লড়াইটা সেটাকে ঠিক করেছি। কেউ চাইছে সমস্যা জিয়ে থাকুক, আর আমরা চাইছি সমস্যাটা থেকে মুক্ত হয়ে শিক্ষকরা মুক্ত মনে জীবনযাপন করুক। তফাৎ ছিল, তফাৎ আছে। বিগত 8 বছর ধরে প্রত্যেকটা মুহূর্তে আমরা তফাৎগুলোকে বুঝিয়ে বুঝিয়ে যাচ্ছি। ছেড়ে চলে গিয়েছিলেন অনেকে, ভেবেছিলেন যে সংগঠনটা শেষ হয়ে যাবে, বুঝতে পারেননি যে সংগঠনটা সময়ে সময়ে এত বেশি করে সুদৃঢ় হবে, এত বেশি করে সুবিস্তৃত হবে। আমাদের চলার পথে হয়তো ভুল হতে পারে, সেই ভুলগুলোকে ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। একটা দল সরবে আর একটা দল আসবে, কিন্তু সেই সরে যাওয়া আর নতুন আসার মধ্যে যেন দলাদলি তৈরি না হয়। আমরা কোথাও হয়নি সেটা, কারণ এখানে থেকে তো আর কোনো ক্ষমতার ভাগ পাবেন না। বরং যে যখনই শাসন ক্ষমতায় আসুক, আমরা তার শাসকের উল্টো দিকে থাকি বলে শাসকের রোষানলের মানে পুড়ে মরার চান্স কিন্তু সবসময় থেকেই যাবে এই সংগঠনটা করতে এলে। সংগঠনটা ছিল, সংগঠনটা আছে, ভবিষ্যতেও থাকবে। ভবিষ্যতে হয়তো Bhaskar Ghosh না থাকলে অন্য কেউ আসবে। এখন আমি যদি ভেবে নিই যে আমি যতদিন আছি ততদিন সংগঠনটাকে রাখবো, তারপরে আমি এটাকে পাত্তারি গোটানোর ব্যবস্থা করব, তাহলে আমার মনে হয় যে এই সব চরিত্র, ভাস্কর ঘোষেদের মতো চরিত্রদেরকে যত তাড়াতাড়ি পারবেন এই সংগঠন থেকে বিদায় করতে পারলে ভালো। এটা সামগ্রিকতার প্রশ্ন। যারা অতীতে ভেবে এসেছেন যে আমরা না থাকলে সংগঠন থাকবে না, কালের স্রোত তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ভবিষ্যতেও যদি কেউ ভাবে এবং সেই ব্যক্তি যদি ভাস্কর ঘোষও হয়ে থাকে, আমার মনে হয় আপনাদের ওই দরজাটা খুলে রেখে ভাস্কর ঘোষদের মতো মানুষদেরকেও ঘাড় ধরে এই সংগঠন থেকে বের করে দেওয়া উচিত। এটা যদি না পারেন, জানবেন যে সংগঠনটার অস্তিত্ব আর বেশি দিন সক্রিয়ভাবে অবস্থান করতে পারে না, তার অস্তিত্ব নিয়েই প্রশ্নচিহ্ন তৈরি হবে। অনেকে বলছেন যে উস্তি এবং প্রাথমিক শিক্ষকরা তো এখন বাকি মানে কর্মচারীদের দায়িত্ব কাঁধে নিয়েছে, সুতরাং প্রাথমিক শিক্ষকদের দিকে তাকানোর মতো সময় তাদের নেই। আমরা যখন নোশনাল মামলা করেছিলাম, তার এক মাস পরেই আমরা সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন শুরু করি। এর মাঝখানে নোশনাল মামলার অনেকগুলো শুনানি হয়েছে এবং বলছি শুনে রাখুন, আর হয়তো দুটো থেকে তিনটে শুনানির অপেক্ষা।
আমাদের কপালটা খারাপ যে এর মাঝখানে অনেকগুলো বেঞ্চ ক্রমাগত পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তন যদি না হতো এতদিন নোশনাল মামলার সিঙ্গেল বেঞ্চের রায় আমাদের বেরিয়ে যেত। কিন্তু সাথে সাথে এটাও জানিয়ে রাখি যে যেভাবে মামলাটাকে যে পরিণতির দিকে নিয়ে গেছি, সাধারণত ফিনান্সিয়াল ম্যাটারের মামলা এত দ্রুত এই জায়গাতে আসে না। মামলা সময় বেশি কিন্তু সিঙ্গেল বেঞ্চেই লাগে। সিঙ্গেল বেঞ্চে তার কাঠামো নির্ধারণ হয় একটা মামলার। সিঙ্গেল বেঞ্চ থেকে পেরোতে দিন, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে এই মামলা বেশি দিন ঝুলবে না, তাড়াতাড়ি সমাপ্ত হবে। আমরা বেশ কিছু জিনিস নিয়ে লড়াই করছি এবং আমরা যে জায়গাটাতে লড়াই করিনি দেখুন সেই জায়গাগুলো ঝুলে পড়ে আছে। গত বছরকার কম্পোজিট গ্রান্টের পয়সা বলুন, আমরা গিয়ে পরে ডেপুটেশন দিয়ে এলাম, তারপরেই পয়সা ছেড়েছে। এবছর পয়সা কমিয়েছে, আমরা ঠিক করে রেখেছি, এটাকে চ্যালেঞ্জ করতে চলেছি আমরা খুব তাড়াতাড়ি, যে এইভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ভাতে মারার যে চক্রান্ত সরকার করছে সেটাকে করতে দেব না। আমরা এটাকে চ্যালেঞ্জ করার প্রস্তুতি নিচ্ছি। এখন আরেকটা বড় সমস্যা এসে দাঁড়িয়েছে, বিএলওদের সমস্যা। শুধুমাত্র স্কুলগুলোকে পরিচালিত করার স্বার্থে যেসব শিক্ষক শিক্ষিকারা গররাজি হয়েছিলেন, যারা করতে চাননি, এই সংগঠন কিন্তু তাদের পাশে থেকেছে, দিনের পর দিন তাদের হয়ে কাজ করে গেছে এবং আলটিমেটলি প্রশাসন বাধ্য হয়েছে সেই সব শিক্ষক শিক্ষিকাদেরকে মুক্তি দিতে। যারা স্বেচ্ছায় করছেন তাদেরকে নিয়ে আমাদের কিচ্ছু বলার নেই। আমরা সকলের কাছে আবেদন করছি সব কাজ করি, কিন্তু আমাদের মূল কাজ শিক্ষাদান, সেই জায়গায় যেন কোনো ফাঁকি না থাকে। শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচানোর মৌলিক এবং প্রধান দায়িত্ব কিন্তু শিক্ষক শিক্ষিকাদের। আসুন সেইটা দিয়েই আমাদের লড়াইয়ের প্রাথমিক জায়গাটা শুরু হোক। অনেকে জানতে চাইছেন যে এসআইআর নিয়ে আমাদের বক্তব্য কি। এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। ভোটার লিস্টেও যদি কোনো দুর্নীতি থেকে থাকে, আছে, সেটা মৃত ভোটার হোক, সেটা ডিসপ্লেসড ভোটার হোক, সেটা অ্যাবসেন্টি ভোটার হোক, তাদের নাম তো সেখানে থাকা উচিত নয়। কেন থাকবে? সেই নামগুলো ঝরাই বাঁচা হওয়া প্রয়োজন। যারা আমার দেশের নাগরিকই নয় তারা কেন কোন অধিকারে ভোটার লিস্টের নাম পাবে? এবং আমার দেশের জনপ্রতিনিধি ঠিক করাতে তারা কেন ভূমিকা গ্রহণ করবে? আমরা চাই ভোটার লিস্ট দুর্নীতিমুক্ত হোক। ভোটার লিস্ট দুর্নীতিমুক্ত না হলে পরে আপনি দুর্নীতিমুক্ত প্রশাসনও পেতে পারেন না। কিন্তু সাথে সাথে আমরা এটাও বলে রাখছি যে একজন বৈধ ভোটারের নামও যদি বাদ যায়, এই সংগঠন লড়াই করবে। তার জন্য যদি আদালত পর্যন্ত যেতে হয় আমরা তৈরি আছি।
এসআইআর এর পরে আমরা যেন না দেখি যে কোনো অবৈধ ভোটার সেখানে স্থান পেয়েছে আর কোনো বৈধ ভোটারের নামও যেন বাদ না যায়। লড়াইটা দুতরফেই হবে। কিন্তু এটা করতে গিয়ে আমরা দেখছি অধিকাংশ বিএলও যারা প্রাথমিক শিক্ষক, যত রোষ তাদের উপরে এসে পড়ছে। শাসক দল বলছে যে তারা যখন বাড়িতে যাবে খাতিরদারি করবেন, মুখ্যমন্ত্রীর কথা। আবার আরেকদিকে নির্বাচন কমিশন বলছে যে কাজটা বাপু তোমরা যদি ঠিকঠাক করে করতে না পারো তাহলে তোমাদের চাকরি যাবে। বিহারে অলরেডি 70 জনের শুধু শিক্ষক নয়, বিডিওদের চাকরি গেছে, অতটা হয়তো প্রচারে আসেনি। সেখানে তাদের ইচ্ছাকৃত ভুলগুলোকে একদম প্রমাণিত হয়ে গেছে। সুতরাং বিএলওদের প্রতি আমাদের আবেদন থাকবে যে কোনো প্রেসারের কাছে নতি স্বীকার করে আপনার নিজের চাকরিকে ঝুঁকির মুখে ফেলবেন না। আমরা তার জন্য সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা হেল্প ডেস্ক খুলেছি। আপনারা যা অসুবিধা হবে অভিযোগগুলোকে নথিভুক্ত করুন আমাদের কাছে। আমরা কথা দিচ্ছি যে সেই প্রত্যেকটা অভিযোগের মীমাংসা করানোর মতো দায়িত্ব আমরা নেব। আপনাদের পাশে আমরা আছি, যাতে নির্বিঘ্নে কাজটা করতে পারেন। কিন্তু যারা রাজনীতির দ্বারা প্রভাবিত হয়ে কাজ করতে যাবেন তাদের দায় আমরা নিতে পারি না। আমরা অনেক সময় পশ্চিমবঙ্গের সমস্যা হলো, পশ্চিমবঙ্গের মানুষের চরিত্রটা কেমন হয়ে গেছে জানেন তো? আমরা কর্ম করতে ভয় পাই, বড় বেশি কর্মবিমুখ। এই কর্মবিমুখতাই আমাদের সর্বনাশটা ডেকে নিয়ে আসছে প্রত্যেকটা ক্ষেত্রে। এই কর্মবিমুখতা থেকে যদি আমরা উত্তরিত হতে পারি, দেখবেন আমাদের সামনে প্রকৃত অর্থেই সোনার বাংলার দরজাই খুলে যাবে। দুদিন পরে হয়তো ডিএ মামলার রায় বেরোবে এবং খুব কাঙ্ক্ষিতভাবেই কর্মচারী ঐক্যই জিতবে, কর্মচারী পক্ষের জয় হবে। সমস্যাটা হলো যে সেই রায়কে বাস্তবায়িত করার জন্য পশ্চিমবঙ্গের কর্মচারী শিক্ষকরা কিন্তু পথে নামতে পারবেন না। তারা ভাববেন যে আবার সুপ্রিম কোর্টে যাব, আমরা কন্টেম্পটের মামলা করব, জাজই অধিকার দিয়ে পাইয়ে দেবেন আমাদেরকে অধিকার। গণতন্ত্রে অধিকার পাওয়ার সর্বশ্রেষ্ঠ রাস্তা হচ্ছে রাজপথ। তাই কর্মচারী শিক্ষকদের কাছে আমাদের আবেদন থাকবে যে একটা দিন স্থির করুন, দরকার হলে আপনারা স্থির করুন, কিন্তু সেই দিন প্রত্যেক 5 জন কর্মচারী শিক্ষকের মধ্যে একজনকে পথে নামতেই হবে। 20% কর্মচারী শিক্ষক পেনশনার একদিন পথে নামুক, কথা দিচ্ছি দিনের শেষে ওই রায়টাকে ইমপ্লিমেন্ট করিয়ে ময়দান ছাড়বে।
তার জন্য যে প্রস্তুতি নেওয়ার সেই প্রস্তুতি নিন। আপনারা অনেকেই প্রহর গুনছেন যে কবে ডিএ মামলার রায় বেরোবে। রায় যেদিন বেরিয়ে যাবে সেদিন তো বুঝতেই পারবেন, কিন্তু ডিএ মামলার রায় বেরোলে আপনার ভূমিকা কি হবে সেই ভূমিকাটাকে নির্ধারণ করুন এখন। তার প্রস্তুতি পর্ব এখন চলছে, সেটাকে ঠিক করুন। সেটা যদি স্থিরীকৃত হয়, সেটাকে যদি ঠিকঠাক প্রস্তুতির জায়গাতে নিয়ে যেতে পারেন, কারোর ক্ষমতা নেই, সেটা মাননীয়া যতই জবর প্রতিপক্ষ হোক না কেন, তার কাছ থেকেও যে দাবি আদায় করা যায় বিগত 3 বছর ধরে আমরা দেখিয়েছি, কিন্তু খুব সামান্যই হয়তো পেয়েছি, কিন্তু আদায় তো হয়েছে। 15% মহার্ঘ ভাতা কিন্তু কম নয়। যদি অর্থনীতির ক্ষেত্রে দেখতে যান, প্রায় বছরে 10,000 কোটি টাকার অঙ্ক সেটা। এই 10,000 কোটি টাকাটাও কম নয় তার কাছ থেকে বের করে নিয়ে আসা। আমরা কিন্তু পেরেছি, আমরা অনেক বেশি করে পেরেছি আমাদের ইস্যুগুলোকে প্রতিষ্ঠিত করতে। এখন ডিএটা এই রাজ্যের অন্যতম একটা বড় ইস্যু, এবং আমার মনে হয় যে এখানে আমাদেরও সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন যে যে দল কথা দেবে এবং তাদের লিখবে যে আমরা আসার পর কর্মচারীদের ডিএর জন্য একদম পার্মানেন্ট অর্ডার জারি করব, তাদেরকে সমর্থন করব, একদম ওপেন বলে দেওয়া প্রয়োজন। মানে দেওয়া নেওয়ার সম্পর্কই শাসকের সাথে তৈরি হওয়া প্রয়োজন কর্মচারীদের, মাঝখানে কোনো দল থাকবে না। আমাদের শর্ত এটাই যে তুমি ডিএর পার্মানেন্ট অর্ডার বের করো, কথা দাও যে প্রথম ক্যাবিনেট মিটিং এ সেটা তুমি করবে, যে যখন যখন কেন্দ্র দেবে তখন তখন আমরা দেব। সেটা যদি না দিতে পারো তাহলে দরকার হলে ভোটের ডিউটি পর্যন্ত বয়কট করতে আমরা পিছু পা হব না। এই জায়গাতে যদি আমরা যেতে পারি, দেখবেন কোনো বঞ্চনাই থাকবে না। স্কুলগুলো শেষ হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলোকে আমাদের ধরতে হবে। সংগঠন আছে, সংগঠন প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের সাথে থাকবে। এই পাশে থাকার বার্তা দিয়েই এবং বর্ধমান জেলাতে যে কমিটি তৈরি হলো নতুন এবং পুরাতনের মিশেলে, আমজাদ একটা কথা খুব দামি বলে গেছে যে কোন কমিটিতে থাকলাম কোন কমিটিতে না থাকলাম সেটা বড় বিষয় নয়, সকলে যেন মিলেমিশে কাজ করতে পারি সেটা বড় বিষয়। চাইবো কারোর যদি কোনো অভিমান থেকে থাকে, এই সংগঠনে অন্তত কোনো অভিমানের জায়গা থাকা উচিত নয়। এই সংগঠনে অন্তত পদভারী সংগঠন এখনো পর্যন্ত তো হয়ে ওঠেনি যে এই পদে আছে বলেই তুমি কেউ কেটা হয়ে গেছো, পদে নেই বলে আমি সাধারণ হয়ে আছি, এটা কিন্তু এই সংগঠনে নয়। নিজেদের বঞ্চনার স্বার্থে আমরা আন্তরিকভাবে লড়াইটা করি। চলুন, ভালো থাকবেন সকলে।
অনেকক্ষণ হয়ে গেছে, আমি অনেকক্ষণ বলে ফেললাম। সকলে ভালো থাকুন, লড়াইয়ে থাকুন এবং আগামী যে কঠিন সময় আসছে সেই লড়াইয়ের জন্য নিজেদেরকে প্রস্তুত করে রাখুন। হয়তো দিল্লিও যেতে হবে আমাদের নিজেদের চাকরি বাঁচানোর দাবিতে, সেটা হয়তো ডিসেম্বরেও হতে পারে। এমন সংখ্যায় যেতে হবে যেটা শাসকের চোখ যেন কপালে তুলে দিতে পারে। আমরা সেই সংখ্যাতেই যাব। ভালো থাকবেন সকলে।